আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানির প্যাকেট মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি। আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা বাসায় বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বিরিয়ানির প্যাকেট মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করছি। চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে আমি চিকেনটা রান্না করে নিব। তো চলুন দেখে নেওয়া যাক প্রথমে আমি কিভাবে চিকেনটা রান্না করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 4টা এলাচ, 4টা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি কিছু পেঁয়াজও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 3 চামচের মতো আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এরপর এগুলি আমি ভালোভাবে মিক্সড করে রান্না করে নিব। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু নেড়ে আবার এখানে আমি 3 চামচের মতো প্যাকেট বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি। এরপর একটু পানি অ্যাড করে এটা আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এখানে আমি আগে থেকে চিকেনটা রেডি করেছিলাম, ওইটা এখানে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই চিকেনটা আমি বেশি সময় রান্না করব না, কারণ এই চিকেনটা বেশি সিদ্ধ হয়ে আসলে এটা পোলাওয়ের মধ্যে দিলে গলে যাবে। তাই এখানে আমি চিকেনটাকে খুব অল্প সময় এভাবে রান্না করে নিচ্ছি। তো বিরিয়ানির জন্য এভাবে আমি চিকেনটাকে ফার্স্টে রেডি করে নিলাম। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে আমি 4টা এলাচ, 3টা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 1.5 চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলি হালকাভাবে নেড়ে এ পর্যায়ে আমি আমার আগে থেকে রেডি করা চালগুলি এখানে দিয়ে দিচ্ছি। তো চালগুলি দিয়ে এভাবে আমি কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে রান্না করার পর এ পর্যায়ে আমি কিছু পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করার সময় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি চালের পরিমাণটা কতটুকু নিয়েছেন। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি। চালের ডাবল পানি দিতে হবে, তাই এখানে আমি 1 কেজির মধ্যে 2 কেজির মতো ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা অ্যাড করে পোলাওটা এভাবে আমি কিছুক্ষণ নেড়ে রান্না করে নিচ্ছি। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি পোলাওটাকে আবারও একটু এভাবে নেড়ে রান্না করে নিচ্ছি। চিকেনটা দেওয়ার আগে পোলাওটা পানি বেশি শুকানো যাবে না, অল্প একটু পানি থাকা অবস্থায় আমি এখানে চিকেনগুলি দিয়ে দিব। তো এখানে আমি চিকেনটাকে এভাবে রেডি করে নিয়েছি। এই চিকেনটাই এখন আমি এরকম পোলাওটা হয়ে আসছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এটাকে কিছুক্ষণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর আবারও আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে biryani recipe. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চাটনি রেডি করে রেখেছি। এই চাটনিটা দিয়ে বিরিয়ানির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বিরিয়ানির জন্য এই চাটনিটা তৈরি করব। এখানে আমি ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ এগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি এগুলি পাটায় একটু লবণ দিয়ে এটা ভালোভাবে ফিনিশিং করে বেটে নিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার বিরিয়ানির জন্য স্পেশাল ধনিয়া পাতা চাটনি। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।